দৌড়ায় কই যেতেছস?
আরে আমি তো জান্নাতে যাবো। না, তোমার কাছে পৃথিবীর মানচিত্র আছে না? তুমি যে আমার একদিন দেখাইছিলা।
কি করবি তুই?
আমি আমি জান্নাতে যাবো। আজকে হুজুর মসজিদে কইছে মক্কা শরীফে হজ করতে গেলে জান্নাতে যাওয়া যায়। আমি আমার মায়ের নিয়ে জান্নাতে যাবো। মা, মা তাড়াতাড়ি জামা কাপড় গুছাও, আমরা জান্নাতে যাবো। মা তুমি না সবসময় আমারে কইতা আমি না জান্নাতে যাবো, কিন্তু তুমি জান্নাতে যাইবা না। আমি কিন্তু একলা একলা জান্নাতে যাবো না। আমি যদি জান্নাতে যাই আমি কিন্তু তোমার নিয়ে যাবো।
তো হজে যাইতে গেলে তো মেলা টাকা লাগে, আপনার কাছে কি টাকা পয়সা আছে? হজে যাইতে হলে তোমার বিমান ভাড়া লাগবো, হোটেল ভাড়া লাগবো, খাওয়ান লাগবো, তো টাকা লাগবো না?
আমি শুনছি ওই পশ্চিম দিক বরাবর হাঁটা শুরু করলে একদিন না একদিন আমরা মক্কায় পৌঁছে যাবো। আর আমিনার কাছে তো ম্যাপ আছে, ওই ম্যাপ দেখে আমরা যাবো।
দেখ, এই বাংলাদেশ, বাংলাদেশের পরে ভারত, ভারত থেকে পাকিস্তান, আর পাকিস্তানের পর সোজা ইরান, আর ইরান পার হইলে ইরাক, আর ইরাকের পর তোর স্বপ্ন সৌদি আরব।
এতগুলা দেশ বন্ধু, তোরা এত দূর আইটা যাবি, এটা কি সম্ভব?
সম্ভব হবে নাকি লেগা? আমি শুনছি আগের কালের মানুষেরা হাইটে হাইটে হজ করতে যেত, এরা পারলে আমরা পারবো।
হেরা পারলে আমরা পারবো। কয়দিন লাগে জানোস? দুই বছর। যাইতে এক বছর, আইতে এক বছর।
সমস্যা নেই, দুই বছর হলে কোনো সমস্যা নেই। আমার মার অনেক দিনের ইচ্ছা আল্লাহর ঘর দেখতে দেবো। আমি আমার মায়ের এনে হজ করতে যাবো। আমি সোজা পশ্চিম মুখে হাঁটা শুরু করবো, আমার টাকাও লাগবে না, হজ হয়ে যাবো।
ওমর, তোর কি আর বুদ্ধি হইব না? তুই বড় হইছস, তুই যত সহজ ভাবতেছস অত সহজ না। এই যে দুই বছর ধরে যাবি, খাওয়া দাওয়া, তারপর রাস্তার মধ্যে থাকবি, থাকার লাগে একটা হোটেল লাগবো, আর তার উপর তো কোনো পাসপোর্টও নাই, আর পাসপোর্ট ছাড়া এক দেশ থেকে আরেক দেশে যেতে দিব না। তুই জানোস না ওই যে বুদ্ধি প্রতিবন্ধী, ওর মাথার এক সাইডে যেহেতু এটা ঢুকছে, ওইটা করেই ছাড়বো, কারণ ওর মাথার এক সাইডই কাজ করে।
আসেন আসেন, আমার ছাগল দুই লাখ টাকা বিক্রি করবো।
নাই, বিশ ত্রিশ হাজার টাকা ছাগল দুই লক্ষ টাকা চাইতেছে।
তাড়াতাড়ি আসেন সবাই, অনেক ভালো ছাগল।
আরে ভাই, ছাগলের দাম তো কম হয়ে গেছে, মিনিমাম আড়াই লাখ টাকা উচিত।
না ভাই, আমি আড়াই লাখ টাকা বিক্রি করবো না, আমি দুই লাখ টাকা হইলে বিক্রি করবো।
কি এনে?
চেয়ারম্যান চাচা, এক ছাগল আছে, এক ছাগল বেশ।
এই ছাগলের দাম দুই লাখ টাকা কেন?
আচ্ছা, আমি আমার মায়ের নিয়ে হজ করতে যাবো, সব মিলে আমার দুই লাখ টাকা লাগবে এর লেগা।
মার্শাল্লাহ। এই মতিন, এদিকে।
ঠিক আছে।
এই ব্যাগে থেকে দুই লাখ টাকা বের কর। ওমর নে, এখানে দুই লাখ টাকাই আছে, তুই তোর মারে নিয়া হজে যা।
ধন্যবাদ চাচা, ধন্যবাদ।
যা, তোর মনে আশা পূর্ণ করুক।